আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে Blove Dapp's আরেকটা আপডেট নিয়ে আসছি। এখানে আমার 129 মিলিয়ন প্লাস টোকেন রয়েছে। আমি এটা ইনভেস্ট ছাড়াই এটা আছে, আর আমার 15 মিলিয়ন প্লাস আমার ইনভেস্ট করা আছে। আমি দ্বিতীয় র্যাঙ্কটা অ্যাচিভ করেছি। তা এখন এখানে কিছু ফিউচার আসছে, বোনাস অপশনে ঢুকবেন। এগুলো যেগুলো নিউ, এগুলো আপনারা ইউটিউবে ভিডিও আছে, ভিডিওগুলো সম্পূর্ণ দেখার পরে আপনারা 25,000 টোকেন করে পাবেন। ওকে, আর এগুলো ফলো করলে আপনি 6 লক্ষর উপরে পাবেন। নতুন যারা তাদেরকে বলতেছি, প্লেতে ঢোকার সাথে সাথে আপনারা যখন এখানে ক্লিক দিবেন, এগুলো আমি নিয়ে নিয়েছি, 5 ঘন্টা পরে আমি আবার পারবো। এখানে 4বার নেওয়া যায়। এগুলার জন্যে আপনি বোনাস অপশনে ঢুকে আপনি এই যে তৃতীয় নাম্বার যেটা আছে সেই ভিডিওটা দেখলে এটার কোডটা পেয়ে যাবেন, অথবা আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনার গ্রুপ লিঙ্কে অ্যাড হলেই সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন। ওকে, আর ভেরিফাইড কিভাবে করে সেটা তো আমি আপনাদেরকে দেখিয়েছি। তো উপরে সেটিংস অপশনে ক্লিক দিয়ে আপনারা উপরে সেটিংস অপশনে ক্লিক দিয়ে এখানে ভেরিফাইড লেখা আসবে, দেখতে পাচ্ছেন। এখানে একটা জিমেল আসবে, জিমেলটা দিবেন, যেটা কন্টিনিউ আপনার যে জিমেল থাকে মানে ব্যবহার করেন। আবার একটা জিমেল দিবেন, সেম জিমেলটা দিয়ে কনফার্মে দিলেই একটা কোড যাবে, কোডটা বসায় দিবেন। কপি করে বসাবেন না, টাইপ করে লিখে বসাবেন। ওকে, আর এখানে আমি কিছু ইনভেস্ট করব এখন আপনাদের দেখানোর জন্যে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, আমরা অন্যটাতে ঢুকি। আর আমাদের সকল প্রজেক্টগুলো রান হচ্ছে ইনশাল্লাহ। আমি প্রায় 22 মিলিয়ন মানে 21.8 মিলিয়ন দিয়ে প্রতি ঘন্টায় আমাকে দিবে 12,400। আমি দেখি আর একটু বেশি পাওয়া যায় কিনা। 12,400, এটা দিচ্ছে 13,600, 13,600 তো দিচ্ছে 15,000। আচ্ছা, আমরা 12,400 এটাই নেই। এটা নিলে দেখবেন যে এখানে 130 থেকে কমে গেছে, ইনভেস্টে বেড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 130 থেকে কমে গেছে, 21 কেটে নিয়েছে। আর এখানে আপনার ট্যাপ ট্যাপ করেও আপনারা ইনকাম করতে পারবেন, এগুলো আবার দিতে পারেন। এখানে আমরা ইউজার নেমে ক্লিক দিবেন, দেওয়ার পর আমার প্রথম র্যাঙ্কটা অ্যাচিভ করা হয়ে গেছে। দ্বিতীয়টা কমপ্লিট, রেফারের জন্য হচ্ছে না, 8টা রেফার লাগবে। তৃতীয়টার জন্য আমরা চেষ্টা করতেছি যে 40 মিলিয়ন আপনার এই টোকেনগুলো লাগবে ইনভেস্ট। আমাদের এখন প্রায় 15.5 মানে 15.4 হয়ে গেছে। কার্ড লাগবে 100, আমার 100 কার্ড কেনা হয়েছে। রেফার লাগে 70, 22টা রেফার হয়েছে। তো আমার অলরেডি কার্ড কেনা আছে 179টা। আর এই কার্ডটা কিভাবে কিনবেন, আপনারা যেমন এই ইনভেস্টটা করতেছেন, ইনভেস্টের মাধ্যমে কিন্তু আপনারা কার্ডটাও পেয়ে যাবেন। ইনভেস্ট হচ্ছে প্রতি ঘন্টায় পার আওয়ারও বাড়ছে। ওকে, তো এখান থেকে আপনারা ক্লিক দিবেন। এখানে আপনি চাইলে এখান থেকে কপি করে আপনার রেফার লিঙ্কটা আপনার ফ্রেন্ডদেরকে পাঠাতে পারেন, অথবা উপরে এটা থেকে দিতে পারেন। দেখতে পাচ্ছেন যে কপি সাকসেসফুল, এটা হচ্ছে আমার রেফার লিঙ্ক। আপনারা চাইলে আমার এই রেফার লিঙ্কে কাজ করতে পারেন এবং কি মেসেঞ্জার গ্রুপ দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাকে পার্সোনাল মেসেজ দিতে পারেন। সর্বোচ্চ চেষ্টা করব ভিডিও কল দিয়ে স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে আমি অ্যাকাউন্ট করাবো। ওকে, যদি না বুঝেন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।